আসসালামু আলাইকুম। জম্মু কাশ্মীরে স্বাধীনতাকামী যোদ্ধাদের তাদের দখলদার ভারতকে ভারত থেকে, জম্মু কাশ্মীর থেকে হটানোর নিমিত্তে আপন মাতৃভূমি পুনরুদ্ধারে যে হামলা চালিয়েছিল, তাকে ভারত সন্ত্রাসী হামলা বলে আখ্যায়িত করেছে। তার পরিপ্রেক্ষিতে চিরশত্রু ভারত এবং পাকিস্তান, কারণ ভারত পাকিস্তানের জম্মু কাশ্মীর জোর করে দখল করে রেখেছে, দখলদার রাষ্ট্র বলা চলে। এর পরিপ্রেক্ষিতে ভারত বিগত 7ই মে বৃহস্পতিবার রাতে যে হামলা চালায়, এ হামলায় পাকিস্তানের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে এবং ভারতের পাঁচটি রাফাল, তিনটি যুদ্ধবিমান সহ মোট, রাশিয়ার নির্মিত দুটি যুদ্ধবিমান সহ মোট পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। এ নিয়ে নানা ব্যাখ্যা বিশ্লেষণ চলছে। ইতিমধ্যেই সমরাস্ত্রে এগিয়ে থাকা ভারত নাকানি চুবানি খেয়েছে। তাদের শতাধিক সৈন্য এবং মানব জনবল সহ প্রায় 2 শতাধিক লোকজন নিহত হয়েছে এবং তারা হামলাকারী হিসাবে আখ্যায়িত হয়েছে, কাপুরুষ বলে আখ্যায়িত হয়েছে। আমি সেদিকে যাব না। আমার আজকের বিষয় হলো, তাদের ভারত যে হামলা চালিয়েছে, যে অপারেশন চালিয়েছে, পাকিস্তানের উপর আঘাত করেছে, সে আঘাতের নাম দিয়েছে অপারেশন সিঁদুর। এত তাবৎ তাবৎ সুন্দর সুন্দর ইংরেজি, বাংলা, হিন্দি কঠিন কঠিন অপারেশনের নাম থাকা সত্ত্বে বাংলা নাম বা হিন্দি নাম সিঁদুর কেন দেওয়া হলো? এই সিঁদুর নাম দেওয়ার ভিতরে বিরাট একটা তাৎপর্য বহন করছে। যারা মহাভারত, রামায়ণ, উপনিষদ, ভগবত পুরাণ ইত্যাদি সনাতনী মূর্তি পূজারী মানব রচিত মতবাদ, নরকীয় জীবন ব্যবস্থা, নরকে যাবার পন্থা যারা পড়েছেন, গ্রন্থগুলো পড়েছেন, তারা ভালো করে জানেন এই সিঁদুর গল্পটা কোথা থেকে এসেছে। ভারতীয় বিবাহিত নারীদের কপালে সিঁদুর থাকে, সিঁদুর দিয়ে স্বামী তাকে বিবাহ করে, গ্রহণ করে। কিন্তু এই সিঁদুর দেওয়ার বিষয়টা কোথা থেকে এসেছে, আজকে আমি আপনাদেরকে সেই গল্প বলবো।
রাধা এবং কৃষ্ণের জীবনী যারা পড়েছেন, দেখবেন রাধাকৃষ্ণের জীবনের ভিতরে একটা পার্ট আছে, কৃষ্ণের মামা হলো রাধিকার স্বামী। স্বামীর পরিচয়ে কৃষ্ণ হয় রাধিকার ভাগ্নে। মামা ছিল স্কুল মাস্টার, সে কথা অনেকেই জানেন। স্কুল মাস্টার মামা যখন তার স্কুলে গিয়েছে, তখন ভাগ্নে কৃষ্ণ আর রাধিকাই বাড়িতে। তো সুন্দরী রাধিকা ভাগ্নের প্রেমে তালমাতাল, পরকীয়া চলছে ভাগিনার সাথে, আপন ভাগিনার সাথে। ননদির ছেলে কৃষ্ণ। তো রাধিকা নানা ছলচাতুরির মাধ্যমে কৃষ্ণকে বাইরে নিয়ে গেছে, প্রেমলীলায় লিপ্ত হয়েছে, অবৈধ দেহ মিলন ঘটানো শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই যে কোনো কারণবশত রাধিকার স্বামী কৃষ্ণের মামা অসময়ে বাড়িতে চলে এসেছে। তো দূর থেকে তারা রাধিকা এবং কৃষ্ণ মামাকে দেখতে পেয়েছে। তো কৃষ্ণ বলল, এখন উপায় কী করব? মামার হাতে তো প্রেমলীলা বিষয়টা ধরা খেয়ে যাব, আমাদের পরকীয়া প্রেমের কথা, শারীরিক মিলনের কথা, অবৈধ মিলনের কথা। তখন রাধিকা বলল, সমস্যা কোথায়? তুমি তো স্বয়ং প্রভু কৃষ্ণ, মানব রূপে জগতে এসেছো, তুমি একটা কিছু করো। তখন কৃষ্ণ নাউজুবিল্লাহ মিন জালিক নিজ লীলায় একটা পুকুর হয়ে গেছে, জল হয়ে গেছে, পানি হয়ে গেছে, সেখানে একটা পানির ফোয়ারা হয়ে গেছে। কৃষ্ণ এবং রাধিকা তারা দুইজন সাপ হয়ে তাদের আদিম লীলা, প্রেম লীলা চালিয়ে যাচ্ছিল ওই জলের ভিতরে। জলের ভিতরে যখন এই প্রেম লীলা চালিয়ে যাচ্ছিল, সেই মুহূর্তেই রাধিকার স্বামী কৃষ্ণের মামা এসে দেখে বাড়ির দরজাতে হঠাৎ করে একটা পুকুর, সেই পুকুরের ভিতরে পানি, পানির ভিতরে দুটা সাপ খেলা করতেছে। তখন মামার বুঝতে আর বাকি রইল না, এটা বদমাইশ কৃষ্ণের কাম।
তখন মামা রাগ করে একটা কঞ্চি বা চিপা বা একটা লাঠি বা একটা ছড়ি নিয়ে বাগিনা কৃষ্ণের মাথায় একটা চটকনা দিয়ে বললেন, "ভণ্ডামি আর জায়গা পাস না, আমি বুঝতে পারিস না, পারি নাই, তুই তোদের কৃষ্ণলীলার মজাটা বুঝাচ্ছি।" এটা বলে বাগ্নের মাথায় একটা বাড়ি দিয়ে দেয়। এতে করে বাগ্নের মাথা ফেটে রক্ত পড়তে থাকে। এই মুহূর্তে তাদের রঙ্গলীলা কৃষ্ণলীলা মিলে যায়। রাধিকা মানবরূপে ফিরে আসে এবং কৃষ্ণ মানবরূপে ফিরে আসে। দেখে যে কৃষ্ণের মাথা থেকে টপ টপ করে ঝরঝরিয়ে রক্তের ফোঁটা পড়ছে। রাধিকা তখন ওই রক্তের ফোঁটা থেকে হাতের আঙ্গুলে কিছুটা রক্ত তুলে নিয়ে আপন সিঁথির মাঝখানে লাগিয়ে দেয় এবং কৃষ্ণকে ইহজগতের বর এবং জগৎ স্বামী হিসাবে গ্রহণ করে নেয়। দুনিয়ার স্বামী, তার আসল স্বামী এবং প্রভুকে স্বামী হিসাবে গ্রহণ করে নেয়। এই জন্যে হিন্দু ধর্মে স্বামীর রক্তর চিহ্ন হিসাবে স্ত্রীর কপালে দিয়ে দেওয়া হয় যেই রং, সেটাকে বলা হয় সিঁদুর। তখন থেকেই এই প্রথা চালু হয়েছে। যদিও এখানে সিঁদুরটা রাধিকাই লাগিয়েছিল, কিন্তু জগতের রেওয়াজে এসে সেটা হয়ে গেছে কি, স্বামী সিঁদুরের কোটা থেকে সিঁদুর নিয়ে স্ত্রীর কপালে পরিয়ে দিলেই সেটা বিয়ে হয়ে যায়। যতদিন পর্যন্ত স্বামী বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত কপালে এই সিঁদুর থাকবে। এটা হলো সেই সিঁদুর নামের বা সিঁদুর অভিযান অপারেশন দেওয়ার মূল কথা বা তত্ত্ব। তাদের কথা হলো, বহেনগাঁওতে যেই 26 জন পুরুষ বা নারী, পুরুষই নিহত হয়েছে, তাদের স্ত্রীদের কপালে সিঁদুর মুছে নেওয়া হয়েছে। এই অপারেশনের মাধ্যমে তাদের কপালে সিঁদুর দেওয়া হবে প্রতিশোধ নেওয়ার মাধ্যমে। তো পাল্টা প্রতিশোধ নেওয়ার যেই অ্যাটাকের পাকিস্তানে যার নাম দেওয়া হয়েছে, তার নাম হলো সোহাগ রাত। হিন্দি বা উর্দুতে বাসর রাত বা বিয়ের প্রথম রাতকেই সোহাগ রাত বলা হয়। তো পাকিস্তানের এই সোহাগ রাত বলার পিছনেও বিরাট একটা যুক্তি রয়েছে। তারা দিয়েছে সিঁদুর, সিঁদুর মুছে নিয়েছে, কিন্তু এর পাল্টা জবাব দিয়ে অন্যদের কপালের সিঁদুর মুছে নিবে, নিজেদের সিঁদুরটা বহাল রাখবে, প্রতিশোধমূলক চিহ্ন হিসাবে এই সিঁদুর নাম দেওয়া। আর পাকিস্তানের সোহাগরাত হলো ভালোবাসা, ইসলাম হলো শান্তির ধর্ম, সোহাগ হলো শান্তির ধর্ম। বিয়ের প্রথম রাতে যে ভালোবাসা, যে সোহাগ, এটা অত্যন্ত কাঙ্ক্ষিত। পাকিস্তানের মানুষ এজন্য নাম দিয়েছে, পাকিস্তানের অপারেশনের নাম দিয়েছে সোহাগ রাত, ভালোবাসার রাত, শান্তির রাত। হামলা, ভারতের হামলা, সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, মানবতা বিরোধী অপকর্মের বিরুদ্ধে এটা একটা চরম হাতিয়ার সোহাগ রাত। আমরা প্রতিশোধের পরিবর্তে ভালোবাসা, হত্যার পরিবর্তে বুকে টেনে নেওয়া, জুলুমের পরিবর্তে তার সাহায্যে এগিয়ে দেওয়া। মুসলমান এইভাবেই কাজ করে, কোনো সময় প্রতিশোধ নিতে চায় না। আমরা ভারতের সাথে ভালোবাসার বন্ধন হিসাবে গড়ে রাখতে চাই। এখানে কথা হলো, তাহলে কাজ হলো কি, ভারত নাম দিয়েছে সিঁদুর অপারেশন, তাহলে ভারত স্ত্রীর ভূমিকায় গিয়েছে, সেখান থেকেও ভারত নিচে, যুদ্ধের দিক থেকেও পরাজয়ের সাবজেক্টে ভারত নিচুতে অবস্থান করতেছে। আর পাকিস্তান নাম দিয়েছে সোহাগরাত। একজন পুরুষ বা নারীর জীবনে সবচেয়ে বড় হলো সোহাগরাত। তো তারা নারীর ভূমিকায় নিয়ে সিঁদুর নাম দিয়েছে, অটোমেটিকলি এটা এখন স্বামীর ভূমিকায় সোহাগরাত এসে গেছে। তাহলে পাকিস্তান পুরুষ দীপ্ত, মুসলমান বীরের জাতি মাথা পাতি দেয় না। এই জন্যে সোহাগের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে এমন এক শিক্ষা দেওয়া হবে, ভবিষ্যতে যেন মোদির মতো কাপুরুষ মুসলমানের দিকে কখনো চোখ তুলে না তাকাতে পারে। আসসালামু আলাইকুম।